কোলেস্টেরল বাড়ছে, হয়তো আপনার ত্বক আগে থেকেই জানিয়ে দিচ্ছে বিপদের ইঙ্গিত। চোখ, কনুই বা ত্বকের কিছু দাগ, হ্যাঁ, এগুলো হতে পারে লুকিয়ে থাকা হৃদরোগের লক্ষণ। আজকের ভিডিওতে জেনে নিন কোলেস্টেরল বাড়লে ত্বকে কী লক্ষণ দেখা দেয়, কখন সাবধান হবেন এবং কিভাবে নিয়ন্ত্রণে আনবেন এই নীরব ঘাতককে। কোলেস্টেরল আমাদের শরীরের প্রয়োজনীয় এক ধরনের চর্বি। যখন খারাপ কোলেস্টেরল এলডিএল রক্তে মাত্রা অতিরিক্ত হয়ে যায়, তখন শুরু হয় বিপদ। এটি ধমনীতে জমা হয়ে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, আর এর থেকেই তৈরি হয় হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকি। বিশেষজ্ঞরা বলেছেন, আপনার ত্বকেই প্রথমে দেখা যায় কোলেস্টেরল বৃদ্ধির ইঙ্গিত, যেমন চোখের চারপাশে সাদা বা হলুদ ছোপ, চোখের কোনায় মোমের মতো ফোলাভাব, কনুই, হাঁটু বা গোড়ালির চারপাশে ছোট পিণ্ড বা ফোলা দাগ, ত্বকে অস্বাভাবিক ফুসকুড়ি বা চুলকানি, ত্বকের রঙে হালকা পরিবর্তন বা হলুদ ভাব। যখন রক্তে এলডিএল মাত্রাতিরিক্ত হয়, তখন এই চর্বি জমে ত্বকের নিচে জমা হতে থাকে। এভাবেই গঠিত হয় জ্যান্থোমাস বা চর্বিযুক্ত পিণ্ড। এগুলো ছোট দেখতে হলেও ভেতরে বড় বিপদের লক্ষণ। এই লক্ষণগুলো দেখলে অবহেলা নয়, অবিলম্বে কোলেস্টেরল পরীক্ষা করুন, একজন চিকিৎসকের পরামর্শ নিন, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে হাঁটাহাঁটি, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ধূমপান ও মদ্যপান একেবারে ত্যাগ করুন। যা যা খাবেন তা হচ্ছে শাকসবজি এবং গোটা শস্য, ফলমূল, চর্বিহীন প্রোটিন। আর যা এড়িয়ে চলবেন তা হচ্ছে অতিরিক্ত তেল, ভাজাভুজি, প্রক্রিয়াজাত খাবার, রেড মিট, গ্রিন টি বা লেবু জল হতে পারে ভালো সহায়ক। আপনার শরীর কথা বলে, শুধু শোনার জন্য আপনাকে সচেতন হতে হবে। ত্বকে যদি কোলেস্টেরল বেড়ে যাওয়ার আগাম বার্তা থাকে, তবে আর দেরি কেন? সতর্ক হন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Amar Sastho ইউটিউব চ্যানেলটিকে।